আজকে আলোচনা করব হিজাব সম্পর্কে।
আজকে আলোচনা করব হিজাব সম্পর্কে।
আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে, যেই আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি,
আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে, যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি,
সূরাতুন নূর আয়াত নম্বর তিরিশের কিছু অংশ, আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে এই আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা করব।
সূরাতুন নূর আয়াত নম্বর তিরিশের কিছু অংশ, আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা করব।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
হিজাব
হিজাব
এর আবিধানিক অর্থ হচ্ছে
এর আবিধানিক অর্থ হচ্ছে
পর্দা করা, বরকা পরা, নিজেকে আড়াল রাখা।
পর্দা করা, বোরকা পরা, নিজেকে আড়াল রাখা।
ইসলামের পরিভাষায় হিজাব বলা হয়
ইসলামের পরিভাষায় হিজাব বলা হয়
ভিন্ন পুরুষ থেকে, ভিন্ন মহিলা থেকে নিজের চোখ, নিজের কান, নিজের শরীরকে হেফাজত করা, এর নাম হচ্ছে হিজাব।
ভিন্ন পুরুষ থেকে ভিন্ন মহিলা থেকে নিজের চোখ, নিজের কান, নিজের শরীরকে হেফাজত করা, এর নাম হচ্ছে হিজাব।
হিজাব কাকে বলা হয়?
হিজাব কাকে বলা হয়?
এই যে মহিলারা যেটা পর্দা করি আমরা, এটাকেই মূলত হিজাব বলা হয়।
এই যে মহিলারা যেটা পর্দা করি আমরা, এটাকেই মূলত হিজাব বলা হয়।
শুধু মাথায় পরলেন এটা হিজাব না,
মাথায় পড়লেন এটা হিজাব না,
সতর ডাকাটাকেই হিজাব বলা হয়।
সতর ঢাকাটাকেই হিজাব বলা হয়।
অর্থাৎ ভিন্ন পুরুষ থেকে, ভিন্ন মহিলা থেকে, যেই পুরুষের সাথে আমার দেখা করা জায়েজ নাই, যেই মহিলার সাথে আমার দেখা করা জায়েজ নাই, এমন পুরুষ এমন মহিলা থেকে বেঁচে থাকার নাম হচ্ছে হিজাব।
অর্থাৎ ভিন্ন পুরুষ থেকে ভিন্ন মহিলা থেকে, যেই পুরুষের সাথে আমার দেখা করা জায়েজ নাই, যে মহিলার সাথে আমার দেখা করা জায়েজ নাই, এমন পুরুষ এমন মহিলা থেকে বেঁচে থাকার নাম হচ্ছে হিজাব।
সম্মানিত ভাইয়ের আমার, খুব দিলের কানে শুনবেন, মনের কানে শোনার চেষ্টা করবেন, আমলের নিয়তে শুনবেন।
সম্মানিত ভাইয়ের আমার, দিলের কানে শুনবেন, মনের কানে শোনার চেষ্টা করবেন, আমলের নিয়তে শুনবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই হিজাব সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমে অসংখ্য আয়াত নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই হিজাব সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমে অসংখ্য আয়াত নাযিল করেছেন।
সব আয়াতের তাফসির যদি আমি করতে যাই সময় অনেক লাগবে, স্বল্প সময়ের ভিতরে এত লম্বা আলোচনা করা সম্ভব নয়।
সব আয়াতের তাফসীর যদি আমি করতে যাই সময় অনেক লাগবে, স্বল্প সময়ের ভিতরে এত লম্বা আলোচনা করা সম্ভব নয়।
কিছু কোরআনে কারীমের আয়াতকে সামনে রেখে আমি বিষয়টা পরিষ্কার করব আপনাদের সম্মুখে, যে অর্থাৎ পর্দা করা কি ফরজ, ওয়াজিব, নফল নাকি মুস্তাহাব?
কিছু কোরআনে কারীমের আয়াতকে সামনে রেখে আমি বিষয়টা পরিষ্কার করবো আপনাদের সম্মুখে, অর্থাৎ পর্দা করা কি ফরজ, ওয়াজিব, নফল নাকি মুস্তাহাব?
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নূর আয়াত নম্বর তিরিশ আল্লাহ বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম
কোরআনুল কারীমের সূরাতুন নূর আয়াত নম্বর তিরিশ আল্লাহ বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম
ওয়া ইয়াহফাজুনা ফুরুজাহুম।
ওয়া ইয়াহফাযুনা ফুরুজাহুম।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে সর্বপ্রথম পুরুষদেরকে সতর্ক করছেন।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে সর্বপ্রথম পুরুষদেরকে সতর্ক করছেন।
পুরুষদেরকে সতর্ক করছেন।
পুরুষদেরকে সতর্ক করছেন।
কি সতর্ক?
কি সতর্ক?
কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম।
মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন।
কাদেরকে বলা হয়েছে?
কাদেরকে বলা হয়েছে?
মুমিন পুরুষদেরকে আপনি এই কথা বলে দেন, তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে।
মুমিন পুরুষদেরকে কথা বলে দেন, তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে।
ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে অর্থাৎ চোখকে হেফাজত করে।
আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে চোখকে হেফাজত করে।
ওয়াহফাজু ফুরুজাহুম, এবং তাদের লজ্জা স্থানকে যেন হেফাজত করে।
তাদের লজ্জা স্থানকে যেন হেফাজত করে।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম পুরুষের চোখকে হেফাজত করার জন্য বলেছেন।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম পুরুষের চোখকে হেফাজত করার জন্য বলেছেন।
আমরা পৃথিবীতে যত গুনাহ করি প্রত্যেকটা গুনার মূল কিন্তু এই চোখ।
আমরা পৃথিবীতে যত গুনাহ করি প্রত্যেকটা গুনার কিন্তু এই চোখ।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
এই চোখ দ্বারা সর্বপ্রথম আমরা গুনাহ করি।
চোখ দ্বারা সর্বপ্রথম আমরা গুনাহ করি।
এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন,
এই চোখের কিন্তু জিনা আছে, কানেরও জিনা আছে, হাতেরও জিনা আছে, পায়েরও জিনা আছে।
এই চোখের কিন্তু জিনা আছে, কানেরও জিনা আছে, হাতেরও জিনা আছে, পায়েরও জিনা আছে।
চোখের জিনা কি?
চোখের জিনা কি?
বলে চোখের জিনা হলো যেই মহিলার সাথে আপনার দেখা করা জায়েজ নাই, অর্থাৎ বেগানা মহিলা, এই মহিলাকে যদি আপনি এই চোখ দিয়া দেখেন তাহলে আপনার চোখের জিনা হবে।
চোখের জিনা হলো এই মহিলার সাথে আপনার দেখা করা জায়েজ নাই, বেগানা মহিলা, এই মহিলাকে যদি আপনি তাহলে আপনার চোখের জিনা হবে।
কানের জিনা কি?
কানের জিনা কি?
কান দ্বারা যদি নাপাক কিছু শোনেন,
কান দ্বারা যদি নাপাক কিছু শোনেন,
গানের তার যদি আপনি কানে লাগায় দেন আর শুয়া শুয়ে যদি শুনতে থাকেন, বলে এইটা হলো কানের জিনা।
কানের তার যদি আপনি কানে লাগায় দেন আর শুয়ে শুয়ে শুনতে থাকেন, বলে এটা হলো কানের জিনা।
হাতের জিনা কি?
হাতের জিনা কি?
হাত দ্বারা আপনি যেটা ধরবেন নাপাক জিনিস, এটা হলো হাতের জিনা।
হাত দ্বারা আপনি যেটা ধরবেন নাপাক জিনিস, এটা হলো হাতের জিনা।
পায়ের জিনা কি?
পায়ের জিনা কি?
আপনি যখন জিনা করার জন্য সামনে অগ্রসর হবেন, এটা হলো পায়ের জিনা।
আপনি যখন জিনা করার জন্য সামনে অগ্রসর হবেন, এটা হলো পায়ের জিনা।
প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জিনা আছে।
প্রত্যেকটা অঙ্গ জিনা আছে।
তো আমরা যে গুনাহ করি, গুনার মূল হোতা কিন্তু চোখ।
আমরা যে গুনাহ করি, গুনার মূল হোতা কিন্তু চোখ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বিশ্বনবীজিকে বলেন, নবীজি আপনি মুমিনদেরকে জানিয়ে দিন
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বিশ্বনবীজিকে বলেন, নবীজি আপনি মুমিনদেরকে জানিয়ে দিন
তারা যেন তাদের চোখকে হেফাজত করে।
তারা যেন তাদের চোখকে হেফাজত করে।
ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তারা যেন তাদের চোখকে হেফাজত করে, এরপর তারা যেন তাদের লজ্জা স্থানকে হেফাজত করে।
তারা যেন তাদের চোখকে হেফাজত করে, এরপর তারা যেন তাদের লজ্জা স্থানকে হেফাজত করে।
হাদিস শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের চোখের দৃষ্টি শয়তানের বিষাক্ত তীর।
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের চোখের দৃষ্টি শয়তানের বিষাক্ত তীর।
মনে হয় বুঝেন নাই বিষয়টা।
মনে হয় বুঝেন নাই বিষয়টা।
নিজের আপন বাবির সাথে দেখা করা জায়েজ আছে?
নিজের আপন ভাবির সাথে দেখা করা জায়েজ আছে?
জায়েজ নাই।
জায়েজ নেই।
এই যে আপনি চোখ দিয়া দেখলে নিজের আপন ভাবিকে, অনেকেই বলে যে আপন ভাবি নাকি মায়ের সমতুল্য, জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এই যে আপনি চোখ দিয়া দেখলেন নিজের আপন ভাবিকে, অনেকে বলে যে আপন ভাবি নাকি মায়ের নাউজুবিল্লাহ।
রসুল বলেন সাপের সমতুল্য, আমরা বই মালে মায়ের সমতুল্য।
সাপের সমতুল্য, আমরা বই মায়ের সমতুল্য।
রসুল বলতেছেন সাপের মতো, আর আমরা বলতেছি মায়ের মতো।
সাপের মতো, আর আমরা বলতেছি মায়ের মতো।
এমনও তো ইতিহাস হয়, দেওর বাগি একসাথে মিলে জায়গা না?
ইতিহাস হয় দেওর বাকি মিলে জায়গা না,
না, আমরা আপনাদের এলাকায় মনে হয় নাই, আসেনিও,
এলাকায় মনে হয় নাই, আসেনিও,
অভাব নাই।
অভাব নাই।
সামনে আসতেছে আমার আলোচনায়।
আসতেছে আমার আলোচনায়।
পেয়ারা হাজিরিন, সম্মানিত ভাইয়ের আমার, এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার দৃষ্টিকে আগে হেফাজত করো।
পেয়ারা হাজির ভাইয়ের আমার, জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার দৃষ্টিকে আগে হেফাজত করো।
কারণ আপনি যখন পরকীয় এই একটা বেগানা মহিলাকে দেখবেন, দেখার পর সর্বপ্রথম আপনার অন্তরে গুনার প্রবণতা চলে আসবে, জিনার প্রবণতা চলে আসবে, যত খারাপই আছে আপনার অন্তরে চলে আসবে।
কারণ আপনি যখন একটা বেগানা মহিলাকে দেখবেন, দেখার পর সর্বপ্রথম আপনার অন্তরে গুনার প্রবণতা চলে আসবে, জিনার প্রবণতা চলে আসবে, খারাপই আছে আপনার অন্তরে চলে আসবে।
এরপরে আপনি জিনা করার জন্য আপনার লজ্জা স্থানকে ব্যবহার করবেন।
এরপরে আপনি জিনা করার জন্য আপনার লজ্জা স্থানকে ব্যবহার করবেন।
তাই আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম মমিন মুসলিম যারা আছে পুরুষদেরকে সতর্ক করছেন, তারা যেন তাদের চোখকে হেফাজত করে, তাদের লজ্জা স্থানকে হেফাজত করে।
রব্বুল আলামিন সর্বপ্রথম মুমিন মুসলিম যারা আছে পুরুষদেরকে সতর্ক করছেন, তারা যেন তাদের চোখকে হেফাজত করে, তাদের লজ্জা স্থানকে হেফাজত করে।
এরপর আল্লাহ রব্বুল আলামিন মহিলাদেরকে সতর্ক করছেন।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে সতর্ক করছেন,
শুধু পুরুষ সতর্ক হলেই চলবে না, মহিলারাও সতর্ক হতে হবে।
হলেই চলবে না, মহিলারাও সতর্ক হতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নূর আয়াত নম্বর একত্রিশ, আল্লাহ সেখানে বলছেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না।
রব্বুল আলামিন আয়াত নম্বর একত্রিশ, আল্লাহ সেখানে বলছেন, মুমিনাত ইয়াগহুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না।
এখানে মহিলাদের কথা বলেছেন।
এখানে মহিলাদের কথা বলেছেন নবীজি, মহিলা
নবীজি মহিলা মুমিনদেরকে আপনি জানিয়ে দিন, তারা যেন তাদের চোখকে হেফাজত করে, তাদের লজ্জাস্থানকেও যেন হেফাজত করে।
মুমিনদেরকে আপনি জানিয়ে দিন, তারা যেন তাদের চোখকে হেফাজত করে, তাদের লজ্জাস্থানকেও যেন হেফাজত করে।
প্রথম আয়াতে আল্লাহ পুরুষদেরকে সতর্ক করেছেন।
আয়াতে আল্লাহ পুরুষদেরকে সতর্ক করেছেন।
দ্বিতীয় আয়াত যেটা তেলাওয়াত করেছি সূরাতুন নূর একত্রিশ, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে সতর্ক করেছেন।
দ্বিতীয় আয়াত যেটা তেলাওয়াত করেছি একত্রিশ, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে সতর্ক করেছেন।
তাহলে প্রথম আয়াতে পুরুষদেরকে সতর্ক করেছেন, দ্বিতীয় আয়াতে মহিলাদেরকে সতর্ক করেছেন।
আয়াতে পুরুষদেরকে সতর্ক করেছেন, দ্বিতীয় আয়াতে মহিলাদেরকে সতর্ক করেছেন।
এক আয়াতে শুধু এমন না যে শুধু পুরুষদেরকে সতর্ক করেছেন, দুই আয়াতে দুইজনকে সতর্ক করেছেন, মহিলাদেরকেও সতর্ক করেছেন, পুরুষদেরকেও সতর্ক করেছেন।
এক আয়াতে শুধু এমন না যে শুধু পুরুষদেরকে সতর্ক করেছেন, দুই আয়াতে দুইজনকে সতর্ক করেছেন, মহিলাদেরকেও সতর্ক করেছেন, পুরুষদেরকেও সতর্ক করেছেন।
এখন আমি আপনাদেরকে বলতে চাই, শুধু পুরুষরা সতর্ক হলো, মহিলারা সতর্ক হলো না, ওই সমাজে ফেতনা থাকবে কি থাকবে না?
এখন আমি আপনাদেরকে বলতে চাই, পুরুষরা সতর্ক হলো, মহিলারা সতর্ক হলো না, ওই সমাজে ফেতনা থাকবে কি থাকবে না?
থাকবে।
থাকবে।
মনে করেন আপনার সামনে কেউ তেঁতুল নিয়ে আসলো, তেঁতুল
মনে করেন আপনার সামনে কেউ তেঁতুল নিয়ে আসলো, তেঁতুল
খাইতেছে, তেঁতুল অথবা তেঁতুলের ভর্তা বানাইতেছে, আপনার আপনাকে যদি স্বাদে আপনি খাইবেন না?
খাইতেছে, তেঁতুল অথবা তেঁতুলের ভর্তা বানাইতেছে, আপনার আপনাকে যদি স্বাদে আপনি খাইবেন না, নাও খান, আপনার জিহ্বায় কিন্তু রস চলে আসবে।
যদি নাও খান, আপনার জিহ্বায় কিন্তু রস চলে আসবে। তো মহিলাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ওই ক্যাটাগরি দিয়া সৃষ্টি করেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সৌন্দর্য দিয়া সৃষ্টি করেছেন।
মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্যাটাগরি দিয়া সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন।
তো এই মহিলারা যদি আপনার সামনে খোলামেলা চলাফেরা করে, তাহলে তো সেখানে ইফটিজেন হওয়ার স্বাভাবিক, কথা বলেন ঠিক না বেঠিক?
এই মহিলারা যদি আপনার সামনে চলাফেরা করে তাহলে তো হওয়ার স্বাভাবিক, কথা বলেন ঠিক না বেঠিক?
এজন্য পুরুষরাও সতর্ক হতে হবে, মহিলাদেরকেও সতর্ক হতে হবে।
হতে হবে, মহিলাদেরকেও সতর্ক হতে হবে।
শুধু মহিলারা সতর্ক হলো, পুরুষ সতর্ক হলো না, বিষয়টা এমন না।
শুধু মহিলারা সতর্ক হলো, পুরুষ সতর্ক হলো না, বিষয়টা এমন না।
মহিলাদের যেমন পর্দা আছে, পুরুষদেরও পর্দা আছে।
মহিলাদের পর্দা আছে, পুরুষদেরও পর্দা আছে।
আল্লাহ কিন্তু একই কথা বলেছেন, মহিলাদেরকেও সর্বপ্রথম বলছেন তাদের চোখ হেফাজত করা, পুরুষদেরকেও বলেছেন সর্বপ্রথম চোখ হেফাজত করা।
আল্লাহ কিন্তু একই কথা বলেছেন, মহিলাদেরকেও সর্বপ্রথম বলছেন তাদের চোখ হেফাজত করা, পুরুষদেরকেও বলেছেন সর্বপ্রথম চোখ হেফাজত করা, মহিলাদেরকেও বলেছেন তারা তাদের লজ্জা স্থানকে হেফাজত করা, পুরুষদেরকেও বলেছেন তারা যেন তাদের লজ্জা স্থানকে হেফাজত করে।
মহিলাদেরকেও বলেছেন যে তারা তাদের লজ্জা স্থানকে হেফাজত করা, পুরুষদেরকেও বলেছেন তারা যেন তাদের লজ্জা স্থানকে হেফাজত করে।
সম্মানিত ভাইয়ের আমার,
ভাইয়ের আমার,
একজন মহিলা
একজন মহিলা
ঘর থেকে কিভাবে বের হবে?
ঘর থেকে কিভাবে বের হবে?
যেহেতু পর্দা একটা ফরজ বিধান, আল্লাহর ফরজে আইন, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, ঠিক তেমনইভাবে পর্দা করাও ফরজ।
যেহেতু পর্দা একটা ফরজ বিধান, ফরজে আইন, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, ঠিক তেমনইভাবে পর্দা করাও ফরজ।
কিন্তু এখন আমাদের সমাজে পর্দা কিন্তু এত বেশি মানি না, এই জন্য আমাদের সমাজে অশান্তি।
কিন্তু এখন আমাদের সমাজে পর্দা কিন্তু এত বেশি মানি না, এই জন্য আমাদের সমাজে অশান্তি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন মহিলার প্রয়োজনে সে ঘর থেকে বের হতে পারে, সে যেতে পারে, তার স্বামী বিদেশে থাকে, এখন বাজার করার দরকার, কে করবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন মহিলার প্রয়োজনে সে ঘর থেকে বের হতে পারে, সে যেতে পারে, তার স্বামী বিদেশে থাকে, এখন বাজার করার দরকার, কে করবে?
কোরআন তো বলছে করো, সমস্যা নাই, তবে কিভাবে করতে হবে সেটা কোরআনে বলে দিয়েছেন।
বলছে কোনো সমস্যা নাই, তবে কিভাবে করতে হবে সেটা কোরআনে বলে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন।
ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন।
নবী হে, আপনি আপনার স্ত্রীগণকে, কন্যাগণকে, মমিনদের স্ত্রীগণকে
নবী হে, আপনি আপনার স্ত্রীগণকে, কন্যাগণকে, মুমিনদের স্ত্রীগণকে
তাদেরকে এই কথা বলে দেন, তারা যেন তাদের চাদরের কিয়দাংশ তাদের উপর টেনে নেয়, অর্থাৎ তারা যেন পর্দা করে।
তাদেরকে এই কথা বলে দেন, তারা যেন তাদের অংশ তাদের উপর টেনে নেয়, অর্থাৎ তারা যেন পর্দা করে।
ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন।
ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা যেন
আলামিন বলছেন তারা যেন
পর্দা করে।
পর্দা করে।
আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
যারা পর্দা করবে
যারা পর্দা করবে
তাদের সাথে ইফটিজিং হবে না,
তাদের সাথে ইফটিজিং হবে না,
তাদের সাথে মানুষ খারাপ ব্যবহার করবে না,
তাদের সাথে মানুষ খারাপ ব্যবহার করবে না,
তারা লাঞ্ছিত হবে না যারা পর্দা করবে।
তারা লাঞ্ছিত হবে না, যারা পর্দা করবে।
এখন আমি আপনাদের কাছে জানতে চাই, যাদের পায়ে মৌজা থাকে, হাতে মৌজা থাকে, লম্বা একটা বরকা ডিলাডালা পড়লো, তাদেরকে আপনারা বাবি বলবেন নাকি খালাম্মা বলবেন?
এখন আমি আপনাদের কাছে জানতে চাই, যাদের পায়ে মোজা থাকে, হাতে মোজা থাকে, লম্বা একটা ঢিলাঢালা পড়লো, তাদেরকে আপনারা ভাবি বলবেন নাকি খালাম্মা বলবেন?
খালাম্মা বলে একটা সালাম দিবেন।
খালাম্মা বলে একটা সালাম দিবেন।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
ডিলাডালা মনে করবেন বুড়া মুড়া যাইতেছেন না, কিন্তু টাইট ফিটিং এক বরকা পড়া গেল, মুখ খোলা।
বুড়া বুড়া যাইতেছেন না, কিন্তু টাইট ফিটিং এক বোরকা পড়া গেল, মুখ খোলা।
এখন এই মেয়েটা যদি রাস্তা দিয়া যায় তো স্বাভাবিক ইফটিজিং হওয়ার সম্ভাবনাটাই বেশি।
এই মেয়েটা যদি রাস্তা দিয়া যায়, স্বাভাবিক সম্ভাবনাটাই বেশি।
কারণ আপনি খোলামেলা যাইবেন, বিড়ালের সামনে যদি শুটকি দিয়া বলেন যে বিড়াল তোরে তো খুব আমি লালন পালন করি, খাবাই, প্রায় দীর্ঘ দুই বছর তোরে আমি পালছি, তো আজকে আমি একটু জরুরতে বাইরে যাইতেছি, শুটকি কিন্তু খাইস না।
কারণ আপনি খোলামেলা যাইবেন, বিড়ালের সামনে বলেন যে বিড়াল তোরে তো খুব আমি লালন পালন করি, খাবাই, প্রায় দীর্ঘ দুই বছর ধরে আমি পালছি, আজকে আমি একটু বাইরে যাইতেছি, কিন্তু খাইস না, বাইরে থেকে আইসা দেখবেন আছে না গেছে, আছে না গেছে।
বাইরে থেকে আইসা দেখবেন শুটকি আছে না গেছে, কি কোন আছে না গেছে? তো বিড়ালের সামনে শুটকি রাখলে তো শেষ হইবই।
বিড়ালের সামনে তো শেষ হইবই।
হ্যাঁ, যতই বুঝান, তো আপনার সামনে যদি একটা মেয়ে খোলামেলা চলাফেরা করে তো ইফটিজিন হবেই, দর্শিতা হবেই।
আরে যতই বুঝান তো আপনার সামনে যদি একটা চলাফেরা করে
কথা বলেন ঠিক না বেটি?
হবেই, কথা বলেন ঠিক না বেটি?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আয়াতের শেষ অংশে, যারা পর্দা করবে তারা ইভটিজিংয়ের শিকার হবে না, তাদেরকে কেউ ডিস্টার্ব করবে না, তাদেরকে কেউ লাঞ্ছিত করবে না, রাস্তায় অপমানিত হবে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আয়াতের শেষ অংশে, যারা পর্দা করবে তারা শিকার হবে না, তাদেরকে কেউ ডিস্টার্ব করবে না, তাদেরকে কেউ লাঞ্ছিত করবে না, রাস্তায় অপমানিত হবে না, তাদের সম্মান কে বাড়ায় দিবে, বাড়ায় দিবে।
তাদের সম্মান কে বাড়ায় দিবে? ইজ্জত কে বাড়ায় দিবে? যারা পর্দা করে তাদের ইজ্জত আল্লাহর কাছে তো আছেই, দুনিয়ার মানুষের কাছে আছে।
যারা পর্দা করে তাদের ইজ্জত আল্লাহর কাছে তো আছেই, দুনিয়ার মানুষের কাছে আছে।
দেখবেন অনেকেই চিন্তা করে, ইহ যদি এর বউটা দেখতে পাইতাম, হ্যাঁ যদি দেখতে পাইতাম, দেখতে না তো আফসোস।
দেখবেন অনেকেই চিন্তা করে দেখতে পাইতাম, হ্যাঁ যদি দেখতে পাইতাম, দেখতে না তো আফসোস।
আর যদি আপনার বউরে সাজায়া গুজাইয়া হ্যাঁ হুন্ডারের পিছনে করে লইয়া যান, কেমন মগার মগা, মনে হয় যে বউ রাষ্ট্রীয় সম্পদ, পিছনে সাজাইয়া টাইট ফিটিং হ্যাঁ পোশাক পরে নিয়ে যেতেছেন।
আর যদি আপনার বউরে সাজায় গুজাইয়া হ্যাঁ করে লইয়া যান, মনে হয় যে বউ রাষ্ট্রীয় সম্পদ, পিছনে সাজাইয়া টাইট ফিটিং হ্যাঁ পোশাক পরে নিয়ে যেতেছেন।
তো যদি আপনি যতই বাধা দেন, এই যুবক তোরা আমার বউর দিকে তাকাইস না, তুই তো বোকা, কারণ তোর বউ তো তুই রাষ্ট্রীয় সম্পদ বানাইছ, সমাজের মানুষ তো দেখবেই।
তো যদি আপনি বাধা দেন, এই যুবক তোরা আমার বউর দিকে তাকাইস না, তো বোকা, কারণ রাষ্ট্রীয় সম্পদ বানাইছ, সমাজের মানুষ তো দেখবেই।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক, বলুন আমিন, আমিন।
আল্লাহ আমাদেরকে বলুন
আরো মহাব্বতের সাথে বলেন আমিন।
আমিন।
সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি আপনার স্ত্রীগণকে, আপনার কন্যাদেরকে, মমিনদের স্ত্রীগণকে বলেন তারা যেন তাদের
তো ভাইয়ের আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি আপনার স্ত্রীগণকে, আপনার কন্যাদেরকে, মুমিনদের স্ত্রীগণকে বলেন তারা যেন তাদের
চাদরের কিয়দাংশ তাদের উপর টেনে নেয়।
চাদরের কিয়দাংশ তাদের উপর টেনে নেয়।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো আয়াতে বলছেন, যদি মহিলারা বাড়িতে থাকে তাদের জন্য নিরাপদ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো আয়াতে বলছেন, নিরাপদ।
অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
মহিলাদের সবচেয়ে নিরাপদ স্থান হচ্ছে বাসা।
মহিলাদের সবচেয়ে নিরাপদ স্থান হচ্ছে বাসা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহিলারা যেন বাসায় অবস্থান করে,
মহিলারা যেন বাসায় অবস্থান করে,
তারা যেন জাহিলিয়াতের মহিলাদের মতো তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তাদের সৌন্দর্য যেন প্রকাশ না করে, এটা আল্লাহ বলছেন।
তারা যেন জাহিলিয়াতের মহিলাদের মতো তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তাদের সৌন্দর্য প্রকাশ না করে।
আর যদি প্রয়োজনে বের হতে হয় তাহলে এর আয়া আয়াত যেটা বললাম, তারা যেন বরকা পরে ঘর থেকে বের হয়।
আল্লাহ বলছেন, বের হতে হয় তাহলে আয়াত যেটা বললাম, তারা যেন ঘর থেকে বের হয়।
কিন্তু বলেন তো আমাদের সমাজে কয়জন এমন আছি নিজের স্ত্রীকে নিজের মেয়েকে পর্দা করাই?
বলেন তো আমাদের সমাজে কয়জন এমন আছি নিজের মেয়েকে পর্দা করাই?
আসি এমন?
আছি এমন?
কম হয়ে আছি।
কম হয়ে আছি।
শতকরা দশ পার্সেন্টও মানুষ পাবো না।
শতকরা দশ পার্সেন্টও মানুষ পাবো না।
শুধু আমরা আলেমোলামার যারা আছি এদের জন্যই মনে হয় এদের স্ত্রীগুলো পর্দা করা ফরজ, আর বাকি যারা আছে সব আল্লাহর ওলি।
আমরা আলেম ওলামা যারা আছি এদের জন্যই মনে হয় এদের স্ত্রীগুলো পর্দা করা ফরজ, বাকি যারা আছে সব আল্লাহর ওলি।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
আপনাদের স্ত্রীগুলা সব মাফ, আল্লাহ হেফাজত করুন।
সব মাফ। আল্লাহ হেফাজত করুন।
কিয়ামতের ময়দানে কঠিন হিসাব হবে।
কিয়ামতের ময়দানে কঠিন হিসাব হবে।
আমি যখন বিবাহ পড়াই আমি এই কথা বলে দিই যে এই যে আজকে এই মেয়েটাকে আপনি বিবাহ করেছেন, আজকের পর থেকে বাবা মার দায়িত্ব শেষ, বাবা মার দায়িত্ব শেষ, আজকের পর থেকে কিন্তু আপনার দায়িত্ব।
বিবাহ পড়ায় আমি এই কথা বলে দিই যে এই যে আজকে এই মেয়েটাকে আপনি বিবাহ করেছেন, আজকের পর থেকে বাবা মার দায়িত্ব শেষ, বাবা মার দায়িত্ব শেষ, আজকের পর থেকে কিন্তু আপনার দায়িত্ব।
এই মেয়ের ভরণ পোষণ আপনাকে দিতে হবে, এই মেয়েকে পর্দায় আপনাকে রাখতে হবে।
এই মেয়ের ভরণ পোষণ আপনাকে দিতে হবে, এই মেয়েকে পর্দায় আপনাকে রাখতে হবে।
যদি এই মেয়ে নিজের মন গড়া চলাফেরা করে, পর্দা না করে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনার জবাবদিহিতা করতে হবে।
এই মেয়ে নিজের চলাফেরা করে, না করে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনার জবাবদিহিতা করতে হবে।
এই মেয়ে তো জাহান্নামে যাবেই, পাশাপাশি আপনাকে নিয়ে জাহান্নামে যাবে।
এই মেয়ে তো জাহান্নামে যাবে, পাশাপাশি আপনাকে নিয়ে জাহান্নামে যাবে।
তাই এই জন্য আমরা সতর্ক হব।
এই জন্য আমরা সতর্ক হব।
আল্লাহ আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আরক আয়াতে বলেন,
রব্বুল আলামিন আরো আয়াতে বলেন,
মহিলারা যেন তাদের সৌন্দর্যটাকে পুরুষদেরকে না দেখায়, তাদের সৌন্দর্য তারা যেন তাদের স্বামীকে দেখায়।
মহিলারা যেন তাদের সৌন্দর্যটাকে পুরুষদেরকে না দেখায়, তাদের সৌন্দর্য তারা যেন তাদের স্বামীকে দেখায়।
যত সুন্দর করে সাজতে পারে স্বামীর সাথে সাজবে, স্বামীর সামনে সাজবে, দেখবে কোনো সমস্যা নাই, কোনো গুনাহ নাই, কিন্তু পরপুরুষের সামনে সেজে গুজে যাওয়া যাবে না।
যত সুন্দর করে সাজতে পারে স্বামীর সাথে সাজবে, স্বামীর সামনে সাজবে, দেখবে কোনো সমস্যা নাই, কোনো গুনাহ নাই, কিন্তু সামনে সেজে গুজে যাওয়া যাবে না।
আজকে আমাদের সমাজ কেমন হয়েছে দেখেন, এখন আমাদের সমাজে এমন হয়ে গেছে, কয়জনের দাম্পত্য জীবন সুখময় আছে?
আজকে আমাদের সমাজ কেমন হয়েছে দেখেন, এখন আমাদের সমাজে এমন হয়ে গেছে, কয়জনের দাম্পত্য জীবন সুখময় আছে, স্বামী স্ত্রী মিল মহব্বত নাই, ভালোবাসা নাই,
স্বামী স্ত্রী মিল মহাব্বত নাই, ভালোবাসা নাই, দ্বন্দ্ব আর দ্বন্দ্ব, স্বামী একদিকে ঘুমায়, স্ত্রী আরেকদিকে ঘুমায়, মনে হয় যেন সাপ বেজির লড়াই।
স্বামী একদিকে ঘুমায়, স্ত্রী আরেকদিকে ঘুমায়, মনে হয় যেন সাপ বেজির লড়াই।
কি বলেন আপনারা?
বলেন আপনারা, একজনকে মশারি টানাও, ভাত খাইতাম না, তারপর মশারি টানাইতাম না।
একজনে কেউ মশারি টানাও, আরেকজনকে দরকার হলে ভাত খাইতাম না, তারপর মশারি টানাইতাম না। মশারি টানার ভয়ে সুবহান আল্লাহ, একজন আরেক দিকে, আরেকজন আরেক দিকে, মনে হয় যেন সাপ বেজির লড়াই।
মশারি টানার ভয়ে সুবহানাল্লাহ, একজন আরেক দিকে, আরেকজন আরেক দিকে, সাপ বেজির লড়াই।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিবাসুল্লাহ, স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক।
দুইজন তো এমন ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকবে যে কিয়ামতের ময়দানেও যেন জান্নাতে, আল্লাহর তৈরি জান্নাতে যেন একসাথে থাকতে পারি।
ভালোবাসার বন্ধন থাকবে যে কিয়ামতের ময়দানেও যেন জান্নাতে আল্লাহর তৈরি জান্নাতে যেন একসাথে থাকতে পারি।
কিন্তু দুনিয়ার জমিনেই তো অশান্তি, জান্নাতে কিভাবে শান্তিতে থাকবে?
দুনিয়ার জমিনে তো অশান্তি, জান্নাতে কিভাবে শান্তিতে থাকবে?
দুনিয়ার জমিনে সুল্লাসুল্লি মারামারি, কত কিছু, হায় হায়।
মারামারি কত কিছু, হায় হায়।
এখন তো আর স্ত্রীদেরকে তালাক দিতে হয় না, মহিলারই ডিভোর্স দেওয়া জায়গা দেওয়া জায়গা এক তালাক, দুই তালাক, বান তালাক কয়ে মহিলারই জায়গা।
এখন তো আর স্ত্রীদেরকে তালাক দিতে হয় না, ডিভোর্স দেওয়া যায়। এক তালাক মহিলারই জায়গা।
অথচ শরীয়ত কিন্তু মহিলাদেরকে তালাক দেওয়ার পারমিশন দেয় নাই।
অথচ শরীয়ত কিন্তু মহিলাদেরকে পারমিশন দেয় নাই।
এর আগে একবার আলোচনা করেছিলাম, মহিলাদেরকে যদি তালাক দেওয়ার পারমিশন দিত, দিনে ছত্রিশ বার দিত আপনারা তালাক, আপনারা তালাক, তুই তালাক, তুই তালাক, খালি একটু লাগলেই তালাক দিয়ে দিত।
এর আগে একবার আলোচনা করেছিলাম, মহিলাদেরকে তালাক দেওয়ার পারমিশন দিত, দিনে ছত্রিশ বার দিত তালাক, খালি লাগলেই তালাক দিয়ে দিত।
এর জন্য আল্লাহ রব্বুল আলমীর মহিলাদেরকে তালাক দেওয়ার সুযোগ দেয় নাই।
এর জন্য মহিলাদেরকে তালাক দেওয়ার সুযোগ দেয় নাই।
তালাকের দায়িত্ব সুযোগ একমাত্র পুরুষদেরকে দিয়েছে।
তালাকের দায়িত্ব একমাত্র পুরুষদেরকে দিয়েছে।
তারপরও তালাক এমনভাবে দিতে হবে যখন মহিলার প্রতি অতিষ্ঠ হয়ে গেছে, একেবারে অতিষ্ঠ, তখন তাকে তালাক দিবে।
তারপরও তালাক এমনভাবে যখন মহিলার অতিষ্ঠ হয়ে গেছে, একেবারে অতিষ্ঠ, তখন তাকে তালাক দিবে।
কিন্তু এখন দুঃখের বিষয় হলো, আমাদের সমাজে একটু ঝগড়া হইলেই, একটু মনমালিন্য হলেই স্ত্রীকে তালাক দিয়া দেয়।
কিন্তু এখন বিষয় হলো আমাদের সমাজে একটু ঝগড়া হইলেই, মালিন্য হলেই স্ত্রীকে তালাক দিয়ে দেয়।
পরে আফসোস করে, কয়েকদিন আগে আমার কাছে একজন আসছে, আবার এক জায়গায় নিয়ে গেছে, হুজুর এমন এমন খানা নিয়ে এমন একটু ঝগড়া হয়েছে, তালাক দিয়ে লাইছে।
আফসোস করে কয়েকদিন আগে আমার কাছে একজন আসছে, আবার এক জায়গায় নিয়ে গেছে, হুজুর এমন এমন খানা নিয়ে এমন একটু ঝগড়া হয়েছে, তালাক দিয়ে দিয়েছে।
এখন আবার মিলতে চাইতেছে।
এখন আবার আচ্ছা বলেন, এই তালাকটা আল্লাহ রাব্বুল আলামিন সর্বনিম্ন শ্রেণীর শব্দ ব্যবহার করেছে, সর্বনিম্ন শ্রেণীর।
আচ্ছা বলেন, এই তালাকটা আল্লাহ রব্বুল আলমী সর্বনিম্ন শ্রেণী শব্দ ব্যবহার করেছে, সর্বনিম্ন শ্রেণীর। তো
তো
তালাক দেওয়ার পর তো কোনোভাবেই স্ত্রীর সাথে মিলিত হওয়া যাবে না।
তালাক দেওয়ার পর কোনোভাবেই স্ত্রীর সাথে মিলিত হওয়া যাবে না।
কিছু নিয়ম পদ্ধতি আছে, আমি তো মনে করি এই নিয়ম পদ্ধতিগুলো আমাদের সমাজে বাদ দেওয়া দরকার।
কিছু নিয়ম পদ্ধতি আছে, আমি তো মনে করি এই নিয়ম পদ্ধতিগুলো আমাদের সমাজে বাদ দেওয়া দরকার।
তারপরও আল্লাহ রব্বুল আলমী একটা সিস্টেম জারি করে দিচ্ছে মাসালা অনুযায়ী।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন একটা সিস্টেম জারি করে দিয়েছে মাসালা অনুযায়ী।
হিলা করতে হবে।
হিলা করতে হবে।
এরপরে হিলা মানে আরেক জায়গায় বিবাহ দিবে, হেই বেড়ায় যদি ছাড়ে তাহলে আপনি বিয়া করতে পারবেন এই বিড়িরে, এর আগে বিয়া করতে পারবেন না।
এরপরে হিলা মানে আর জায়গায় বিবাহ দিবে, এই বেড়ায় সারে তাহলে আপনি বিয়া করতে পারবেন, এর আগে বিয়া করতে পারবেন না।
কিন্তু এখন সমাজে অহরহ তালাক দিতেছে, আবার মিলে যায় নিজে নিজেই।
সমাজে অহরহ আবার মিলে যায় নিজে নিজেই।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তাল্লাহ ওয়াল্লাহ, যদি এইভাবে তারা স্বামী স্ত্রী ঘর সংসার করে, কিয়ামত পর্যন্ত যত সন্তান পৃথিবীর জমিনে আগমন করবে, সব যার সন্তান, একটা অবৈধ সন্তান হবে না।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ, এইভাবে তারা স্বামী স্ত্রী ঘর সংসার করে কিয়ামত পর্যন্ত যত সন্তান পৃথিবীর জমিনে আগমন সন্তান একটা অবৈধ সন্তান হবে না।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য খুব সতর্ক থাকা।
এই জন্য খুব সতর্ক থাকা।
যদি আপনি স্ত্রীকে হাসি খুশি বলে তালাক দিয়ে দিয়েছেন, তালাক শব্দ ব্যবহার করেছেন, তালাক হয়ে যাবে।
যদি আপনি স্ত্রীকে হাসি খুশি বলে তালাক দিয়ে দিচ্ছেন, তালাক শব্দ ব্যবহার করছেন, তালাক হয়ে যাবে।
হাসি খুশি, পাগলা মানি না, হাসি খুশি বলছেন তালাক হয়ে যাবে।
হাসি খুশি পাগলা মানি না, হাসি খুশি বলছেন তালাক হয়ে যাবে।
এই জন্য তালাক শব্দটা না ব্যবহার করা।
তালাক ব্যবহার করা।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের দাম্পত্য জীবন সুখময় করে দেখ, বলেন আমিন।
রব্বুল আলামিন আমাদের দাম্পত্য জীবন সুখময় করে দেন, বলেন আমিন।
এই জন্য আমি সহজে তালাকের মাসালাগুলো বলি না, এটা অনেক জরুরি একটি বিষয়, কারণ আপনার গুনার বোঝা তো আমি মাথা নিতে পারবো না।
এই জন্য আমি সহজে তালাকের মাসলা বলি না, এটা অনেক জরুরি একটি বিষয়, কারণ আপনার গুনার বোঝা তো আমি মাথা নিতে পারবো না।
আপনারা ঘর সংসার করবেন, আমি এমন একটা মাসালা দিয়ে দিলাম, আপনারা খুব খুশি, হা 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 হুজুরে পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, আমিও তো পাইয়া ডাড়ে একটা বাজার করলাম, মুরগি গোস্ত পোলাও খাইয়া বুইয়া দেখি।
আপনারা সংসার করবেন, আমি এমন একটা মশলা দিয়ে দিলাম, আপনারা খুশি, হা হা পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, আমিও তো পাইয়া দাঁড়ে একটা বাজার করলাম, মুরগি গোস্ত পোলাও খাইয়া বুইয়া দেয়।
কিন্তু যতদিন পর্যন্ত আপনারা ঘর সংসার করবেন, আমার আমল নামায় গুনার একটা অংশ যাইতেই থাকবে।
যতদিন পর্যন্ত আপনারা ঘর সংসার করবেন, আমার আমলনামায় গুনার একটা অংশ যাইতেই থাকবে।
কেয়ামতের ময়দানে আপনাদের কারণে আমি জাহান্নামে যাব।
কিয়ামতের ময়দানে আপনাদের কারণে আমি জাহান্নামে যাব।
এজন্য আমাদের ফতুয়া বিভাগ থেকে নিয়ম হচ্ছে সহজে এই সমস্ত বিষয়ে সমাধান না দেওয়া, ফতুয়া বিভাগে যাওয়া, এই লোকটাকে মানে পেরেশানিতে ফালানো, কারণ সে ইচ্ছাকৃতভাবে তার স্ত্রীকে তালাক দিয়েছে, এখন আবার নিতে চায় কেন?
এই জন্য আমাদের ফতোয়া বিভাগ থেকে হচ্ছে সহজে এই সমস্ত বিষয় সমাধান না দেওয়া, ফতোয়া বিভাগে যাওয়া, এই লোকটাকে পেরেশানিতে ফালানো, কারণ সে তার স্ত্রীকে তালাক দিয়েছে, এখন আবার নিতে চায় কেন?
এদেরকে কঠিন শাস্তি দেওয়া।
এদেরকে কঠিন শাস্তি দেওয়া।
আল্লাহ আমাদের হেফাজত করুক।
আমাদের হেফাজত করুক।
তো বলছিলাম, আজকে আমাদের সমাজে শান্তি নাই, অশান্তি।
তো বলছিলাম আজকে আমাদের সমাজে শান্তি নাই, অশান্তি।
আপনি দেখেন কয়টা স্বামী স্ত্রী ঘরে শান্তি আছে, মিল মোহাব্বত নাই।
আপনি দেখেন কয়টা শান্তি আছে, মিল মোহাব্বত নাই।
দুই হাজার এগারো সালের এক পত্রিকার রিপোর্ট, পরকীয়ার কারণে পরকীয়ার কারণে বছরে প্রায় আট থেকে দশ হাজার সুখের সংসারগুলো ভেঙ্গে তছনছ হয়ে যাচ্ছে
দুই হাজার এগারো সালের এক পত্রিকার রিপোর্ট, পরকীয়ার কারণে পরকীয়ার কারণে বছরে প্রায় আট থেকে দশ হাজার সুখের সংসারগুলো ভেঙে তছনছ হয়ে যাচ্ছে
পরকীয়ার কারণে।
পরকীয়ার কারণে।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা সালতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা সালতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না হিজাব।
যখন তোমরা কোনো মহিলার কাছ থেকে কিছু নিয়া নেওয়ার জন্য আসো, তখন পর্দার আড়াল থেকে তাদের সাথে কথা বলো।
যখন তোমরা মহিলার কাছ থেকে কিছু নিয়ে নেওয়ার জন্য আসো, পর্দার আড়াল থেকে তাদের সাথে কথা বলো।
কিন্তু এখন আমাদের এমন এক অবস্থা হয়েছে, স্বামীর অজান্তে আমার ঘরে একজন পুরুষ ঢুকে যাচ্ছে।
কিন্তু এখন আমাদের এমন হয়েছে, স্বামীর অজান্তে আমার ঘরে একজন পুরুষ ঢুকে যাচ্ছে।
আমি একজন পুরুষের সাথে কথা বলছি, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
আমি একজন পুরুষের সাথে কথা বলছি, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
উনি হাদিস শরীফে বলেন, আমার স্বামীর অনুমোদন ব্যতীত আমি একজন অপরিচিত পুরুষকে আমার ঘরে ঢুকাইতে পারি না।
উনি হাদিস শরীফে বলেন, আমার স্বামীর অনুমোদন ব্যতীত আমি একজন অপরিচিত পুরুষকে আমার ঘরে ঢুকাইতে পারি না।
অথচ আমরা আমাদের স্বামীর অজান্তে একজন পরপুরুষের সাথে কথা বলতেছি, একজন পরপুরুষকে আপন করে নিচ্ছি, যেই স্বামী মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে রুজি রোজগার করে আমার আমার খাবারের ব্যবস্থা করে, রিজিকের ব্যবস্থা করে, আজকে ওই স্বামীকে আমরা মাইনাস করে পরপুরুষকে আপন করে নিয়েছি।
অজান্তে একজন পরপুরুষের সাথে কথা বলতেছি, একজন পরপুরুষকে আপন করে নিচ্ছি, যেই স্বামী মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে রোজগার করে খাবারের ব্যবস্থা করে, রিজিকের ব্যবস্থা করে, আজকে ওই আমরা মাইনাস করে পরপুরুষকে আপন করে নিয়েছি।
আমি বলবো মা বোনরা যারা আছেন, এই লোকটা কিন্তু আপনার প্রকৃত আপন না।
আমি বলবো মা বোনরা যারা আছেন, এই লোকটা কিন্তু আপনার প্রকৃত
আপন না যে আপনার ঘর সংসার করে, আপনার স্বামী, সেই আপনার প্রকৃত আপন।
যে আপনার ঘর সংসার করে, আপনার স্বামী, সেই আপনার প্রকৃত আপন।
আপনি অসুস্থ হয়ে গেলে সেই আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, আপনি বিপদে পড়লে সেই আপনার পেছনে দৌড়াবে।
হয়ে গেলে সেই আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, সেই আপনার পিছনে দৌড়াবে।
কিন্তু যার সাথে আপনি পরকীয়ায় লিপ্ত, সে কখনো আপনার আপন না।
যার সাথে আপনি পরকীয়ায় লিপ্ত, সে কখনো আপনার আপন না, হয়তো কয়েকদিন আপনার সাথে সম্পর্ক রাখবে, তার স্বার্থ উদ্ধার হওয়ার পরে সে আবার আপনাকে ত্যাগ করবে।
হয়তোবা কয়েকদিন আপনার সাথে সম্পর্ক রাখবে, তার স্বার্থ উদ্ধার হওয়ার পরে সে আবার আপনাকে ত্যাগ করে চলে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সতর্ক থাকা, একটু সতর্ক থাকা।
তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন সতর্ক থাকা, একটু সতর্ক থাকা।
তো বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর পর্দা ফরজ করে দিয়েছেন।
বলছিলাম আলামিন আমাদের উপর পর্দা ফরজ করে দিয়েছেন।
নারীদের উপর যেমন পর্দা ফরজ, পুরুষের উপর পর্দা ফরজ।
নারীদের উপর যেমন পর্দা ফরজ, পুরুষের উপর পর্দা ফরজ।
আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন আয়াতে বলেন, আমি মানুষদেরকে বস্তু, আমি তিনটি কাপড় তাদেরকে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন আয়াতে বলেন, আমি মানুষদেরকে আমি তিনটি কাপড় তাদেরকে দিয়েছি।
কয়টি?
কয়টি?
তিনটি।
তিনটি।
এক নম্বর হলো আমি তাদেরকে তাদের লজ্জা স্থানকে ঢাকার জন্য কাপড় দিয়েছি।
এক নম্বর হলো আমি তাদেরকে তাদের লজ্জা স্থানকে ঢাকার জন্য কাপড় দিয়েছি।
ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম রিশা ওয়া লিবাসুত তাকওয়া।
ইয়া বানি আদম আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম রিশা ওয়া লিবাসুত তাকওয়া।
আল্লাহ বলেন দুই নম্বর হলো তাদের সাজসজ্জা করার জন্য সেই পোশাকও দিয়েছি।
আল্লাহ বলেন দুই নম্বর হলো তাদের সাজসজ্জা করার জন্য সেই পোশাকও দিয়েছি।
তিন নম্বর হলো ওলিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক দিয়েছি।
তিন নম্বর হলো ওয়ালিবাস তাকওয়া, তাকওয়ার পোশাক দিয়েছি।
তিন ধরনের পোশাক দিয়েছেন।
তিন ধরনের পোশাক দিয়েছেন।
এক নম্বর হলো আপনার লজ্জা স্থানকে ঢাকার জন্য, দুই নম্বর হলো সাজসজ্জা করার জন্য, তিন নম্বর হলো তাকওয়ার পোশাক।
এক নম্বর হলো আপনার লজ্জা স্থানকে ঢাকার জন্য, দুই নম্বর হলো সাজসজ্জা করার জন্য, তিন নম্বর হলো তাকওয়ার পোশাক।
এই আয়াতে বলেছেন তাকওয়ার পোশাকই উত্তম।
এই আয়াতে বলেছেন তাকওয়ার পোশাকই উত্তম।
তো মহিলাদের জন্য কেমন পোশাক পরিধান করা, তাফসিরে কিতাবের মাঝে লেখেন মহিলাদের পোশাক হচ্ছে, হাদিস শরীফেও পাওয়া যায়, মহিলাদের সুন্নত তরিকা হচ্ছে পোশাক।
তো মহিলাদের জন্য কেমন পোশাক পরিধান করা, তাফসীর কিতাবের মাঝে লেখেন মহিলাদের পোশাক হচ্ছে, হাদিস শরীফেও পাওয়া যায়, মহিলাদের সুন্নত তরিকা হচ্ছে পোশাক।
মহিলাদের সতর্ক মাথা থেকে একে পাও পর্যন্ত পুরোটাই তাদের সতর, পুরোটাই তাদের সতর।
মহিলাদের সতর্ক মাথা থেকে একে পাও পর্যন্ত পুরোটাই তাদের সতর, পুরোটাই তাদের।
মহিলারা এমন পোশাক পরিধান করবে ঢিলাঢালা, যাতে করে তাদের হাত পাও পেট পিঠ না দেখা যায়।
মহিলারা এমন পোশাক পরিধান করবে ঢিলাঢালা, যাতে করে তাদের হাত পাও পেট পিঠ না দেখা যায়।
তাহলে মহিলারা যদি বাসায় থাকে সালোয়ার কামিজ পরলেই সবচেয়ে উত্তম হয়।
তাহলে মহিলারা যদি বাসায় থাকে সালোয়ার কামিজ পরলে সবচেয়ে উত্তম হয়।
যদি এই শাড়ি পরে এই পেট পিঠ বের হয়ে যায়, এজন্য সালোয়ার কামিজ পরাটাই উত্তম।
যদি এই শাড়ি পরে পিঠ বের হয়ে যায়, এজন্য সালোয়ার কামিজ পরাটাই উত্তম।
আর বাহিরে বের হলে লম্বা একটা বরকা পরতে হবে, যাতে করে হাত পাও না দেখা যায়, চেহারা না দেখা যায়।
আর বাহিরে বের হলে লম্বা একটা বোরকা পরতে হবে যাতে করে হাত পাও না দেখা যায়, চেহারা না দেখা যায়।
এটা হলো মহিলাদের সুন্নতি পোশাক।
এটা হলো মহিলাদের সুন্নতি পোশাক।
আর পর্দা যেহেতু ফরজ, পর্দা করতেই হবে।
আর পর্দা যেহেতু ফরজ, পর্দা করতেই হবে।
তো আমি কেন আজকে পর্দার বিষয়ে আলোচনা করেছি আপনাদের সামনে খোলাসা করি।
তো আমি কেন আজকে পর্দার বিষয়ে আলোচনা করেছি আপনাদের সামনে খোলাসা করি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ওহিদুজ্জামান চান, উনি একটি কনফারেন্সে কয়েকদিন আগে বলেছে, যারা পর্দা করে তাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হয়ে বাসা থেকে পড়াশোনা করা উচিত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ওহিদুজ্জামান চান উনি একটি কনফারেন্সে কয়েকদিন আগে বলেছে, যারা পর্দা করে তাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হয়ে বাসা থেকে পড়াশোনা করা উচিত।
কথাটা বুঝছেন?
কথাটা বুঝছেন?
উনি কোন একজন অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের।
উনি একজন অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের।
যারা পর্দা করে তাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হয়ে বাসা থেকে পড়াশোনা করা উচিত।
যারা পর্দা করে তাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হয়ে বাসা থেকে পড়াশোনা করা উচিত।
আচ্ছা বলেন, শিক্ষক কার মতো?
আচ্ছা বলেন, শিক্ষক কার মতো?
বাবার মতো। কার মতো?
বাবার মতো। কার মতো?
গ্রামগঞ্জে একটা কথা আছে, বাবা মা সন্তানকে জন্ম দিয়া বানায় ভূত, ওস্তাদে বানায় পুত।
গ্রামগঞ্জে একটা কথা আছে, বাবা মা সন্তানকে জন্ম দিয়া বানায় ভূত, ওস্তাদে বানায় পুত।
এখন একজন শিক্ষিত মানুষ অধ্যাপক, ওনার জবান থেকে যদি এমন কথা আসে যে যারা পর্দা করবে তারা বিশ্ববিদ্যালয়ে না আসাটা তাদের জন্য উচিত, বলেন ভবিষ্যতে আমাদের সন্তানগুলোর ভবিষ্যৎ আমরা কি আশা করতে পারি তাদের কাছ থেকে?
এখন একজন শিক্ষিত মানুষ অধ্যাপক, ওনার জবান থেকে যদি এমন কথা আসে যে যারা পর্দা করবে তারা বিশ্ববিদ্যালয়ে না আসাটা তাদের জন্য উচিত, বলেন ভবিষ্যতে আমাদের সন্তানগুলোর ভবিষ্যৎ আমরা কি আশা করতে পারি তাদের কাছে?
এমনিই তো স্কুলে, ভার্সিটিতে, কলেজে পর্দা তো নাই বলতেই চলে, কয়েকটা মেয়ে পর্দা করে, নাই বলতেই চলে।
এমনি তো স্কুলে, কলেজে পর্দা তো নাই বলতেই চলে, কয়েকটা মেয়ে পর্দা করে, নাই বলতেই চলে।
সেখানে যদি একজন শিক্ষক যে সমাজকে সুন্দর করবে, ইফটিজিং থেকে বাঁচাবে, জিনা থেকে যুব সমাজকে বাঁচাবে, সেই শিক্ষকের জবান দিয়ে যদি এই কথা বলে, তাহলে তাদের থেকে আমাদের সন্তানগুলোর ভবিষ্যতের কোনো ভালো কিছু পাওয়া যাবে?
সেখানে যদি একজন শিক্ষক যে সমাজকে সুন্দর করবে, ইফটিজিং থেকে বাঁচাবে, জিনা থেকে সমাজকে বাঁচাবে, সেই শিক্ষকের জবান দিয়ে যদি কথা বলে, তাহলে তাদের থেকে আমাদের সন্তানগুলোর ভবিষ্যতের কোনো ভালো কিছু পাওয়া যাবে?
জোরে কোন ভালো কিছু পাওয়া যাবে?
জোরে কোন ভালো কিছু পাওয়া যাবে?
যেখানে আল্লাহর ফরজ বিধান পর্দা করা, একজন শিক্ষকের কথা তো এমন হওয়া উচিত ছিল প্রত্যেকটা মেয়ে হিজাব পরে আসবে কলেজে, ভার্সিটিতে।
যেখানে আল্লাহর ফরজ বিধান পর্দা করা, একজন শিক্ষকের কথা তো এমন হওয়া উচিত ছিল প্রত্যেকটা মেয়ে হিজাব পরে আসবে কলেজে, ভার্সিটিতে, সেখানে একজন অধ্যাপক বলতেছে পর্দা যারা করবে তারা ভার্সিটিতে না আসা উচিত।
সেখানে একজন অধ্যাপক বলতেছে পর্দা যারা করবে তারা ভার্সিটির না আসা উচিত। তো ভবিষ্যতে এদের দ্বারা আমাদের সন্তানদের কোনো সুফল বয়ে আসতে পারে না।
ভবিষ্যতে এদের দ্বারা আমাদের সন্তানদের আসতে পারে না, এদেশে বাড়তেই থাকবে।
এদেশে ইফটিজিং বাড়তেই থাকবে। যদি আলেম ওলামা না থাকতো, তাদের জবান দিয়ে এই কথা বের হয়ে যাইতো, যারা স্কুলে পড়ে, যারা ভার্সিটিতে পড়ে, যারা কলেজে পড়ে, পড়ুয়া ছাত্রগুলো যারা উলঙ্গ অবস্থায় তারা ভার্সিটিতে আসে, তারা সেই ব্যবস্থা করে দিত।
যদি আলেম ওলামা না থাকতো তাদের জবান কথা বের হয়ে যাইত। যারা স্কুলে পড়ে, যারা ভার্সিটিতে পড়ে, যারা কলেজে পড়ে, পড়ুয়া ছাত্রগুলো যারা উলঙ্গ অবস্থায় তারা তারা সেই ব্যবস্থা করে দিত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে শুধু ওলামাই কেরামের কারণে পারে না, একজন শিক্ষিত মানুষের জবান দিয়ে যদি এই কথা বের হয়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, তাহলে আমাদের সন্তানগুলোর ভবিষ্যৎ আমরা কি দেখব?
ওলামায়ে কেরামের কারণে পারে না। একজন শিক্ষিত জবান দিয়ে কথা বের হয়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, তাহলে আমাদের সন্তানগুলোর ভবিষ্যৎ আমরা কি দেখব?
এই জন্য তো সমাজে ইফটিজিং বাড়তেছে, ধর্ষণ বাড়তেছে, খুন খারাপি বাড়তেছে।
এই জন্য তো সমাজে ইফটিজিং বাড়তেছে, ধর্ষণ বাড়তেছে, খুন খারাপি বাড়তেছে।
আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ সহি বুঝ দান করুক, বলুন আমিন।
আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ সহিহ দান করুক, বলুন আমিন।
আমাদের সন্তানগুলোকে যেন আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নেয়, সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করেন।
আমাদের সন্তানগুলোকে যেন আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নেয়, সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করেন।
আমি কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটিতে পড়াবেন আমি নিষেধ করতেছি না, কিন্তু পর্দা পুশিদা করে কলেজে যেতে হবে, ভার্সিটিতে যেতে হবে।
আমি কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটিতে পড়াবেন আমি নিষেধ করতেছি না, কিন্তু পর্দা পুশিদা করে কলেজে যেতে হবে, ভার্সিটিতে যেতে হবে।
আর যদি আপনার সন্তান এইভাবে পর্দা না করে যদি কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটিতে যায়, একটা সময় কিন্তু ইফটিজিংয়ে শিকার হতে পারে এবং আল্লাহর যে ফরজ বিধান আছে এই কারণে কিন্তু আল্লাহর কাঠগড়ায় আপনার অবশ্যই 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 আপনার দাঁড়াতে হবে।
আর যদি আপনার সন্তান এইভাবে পর্দা না করে যদি কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটিতে যায়, একটা সময় শিকার হতে পারে। এবং আল্লাহর বিধান আছে, এই কারণে কিন্তু আল্লাহর কাঠগড়ায় আপনার অবশ্যই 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 আপনার দাঁড়াতে।